নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। বেলের পানা বা বেলের শরবত তো আপনারা কম বেশি অনেকেই খেয়ে থাকেন, কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেলের আইসক্রিমের রেসিপি। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়েই এবং খুব সহজেই আপনারা এই আইসক্রিমটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আইসক্রিম বানানোর রেসিপিটি। তো এই বেলের আইসক্রিম বানানোর জন্য আমরা এখানে নিয়েছি একটা পাকা বেল। ভারী কিছু সাহায্যে বেলটাকে ভেঙে নেব। দেখুন বেলের ভিতরটা কত সুন্দর। এবার এটা থেকে পুরো কাঁথটা আমরা বের করে নেব। সমস্ত বেলের শাঁসটা ভালো করে বের করে নিয়েছি। এবার এর মধ্যে দেব 1 চামচ বিট নুন আর দেব 2 চামচ চিনি। চিনি আপনারা বেলের মিষ্টির অনুপাতে ব্যবহার করবেন। আর দেব পরিমাণ মতো জল। এবার সমস্ত শাঁসটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। বেলের শাঁসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। খুব কম উপকরণ দিয়েই কিন্তু আপনারা সহজেই বাড়িতে এই বেলের আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। সমস্ত বেলের শাঁস আমাদের ভালো মতো বের করা হয়ে গিয়েছে। না মোটা না পাতলা, এরকম একটা স্মুথ থিকনেস তৈরি হবে। এবার এটাকে আমরা আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দেব। সমস্ত বেলের শাঁস আমাদের আইসক্রিম মোল্ডের মধ্যে ঢালা হয়ে গিয়েছে। এবার এটাকে গোটা একদিনের জন্য ফ্রিজে সেট হতে দেব।
পুরো রাত ফ্রিজে আমরা সেট হতে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদের একটা তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর আইসক্রিমটা তৈরি হয়েছে, একদম পারফেক্ট বেলের আইসক্রিম কিন্তু তৈরি হয়ে গিয়েছে। খুব কম উপকরণ দিয়েই ঠান্ডা ঠান্ডা বেলের আইসক্রিম আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। কার কার এইরকম বেলের আইসক্রিম খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।